তো আমার রেফারেন্সে সিলেট থেকে আসলে কত করে রাখবেন, ডিসকাউন্ট দিবেন?
ও আপনারা বলছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো গাইস, আজকে চলে গিয়েছিলাম আমাদের sitakunda চন্দ্রনাথ পাহাড়ে। সো গাইস, কি বলবো, চন্দ্রনাথ পাহাড়ে এত উঁচু, মানে এটাতে আপনার গাড়িও যায় না, আপনার হেঁটে হেঁটে উঠতে হয়। তো চলুন দেখা যাক। সো গাইস, আমরা পাহাড়ে ওঠার জন্য একটি লাঠি এখান থেকে নিলাম চল্লিশ টাকা দিয়ে। তো যারা পাহাড়ে ওঠার পর আবার নিচে নেমেছেন ওদের আমরা একটু রিভিউ নিব এখন, দেখুন।
ওকে, ভিডিওর পাহাড় টাহাড় দেখাই।
সামনে দিকে ভাই।
ওকে ওকে।
ভাই কেমন লাগছে আমার পর? আমরা তো এখান থেকে দেখেই ভয় লাগতেছে। কেমন লাগতেছে ভাই? কেমন লাগতেছে আঙ্কেল? আর আসবেন না?
নেক্সট টাইম হেলিকপ্টার লই আইবা।
সো গাইস, হাঁটতে হাঁটতে আমরা দীর্ঘ দুই ঘন্টা হয়ে গিয়েছে। তারপর আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ে মেইন স্পটে। আর মেইন স্পটের একটু নিচে রয়েছিল একটি দোকান, দোকান থেকে একটু কেনাকাটা করলাম। দেন আমরা বিউটি দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ পাহাড়ে, যেটি বিউটি দেখার জন্য আমরা এত উপরে আসছিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।